এটা বরঞ্চ মডার্নার বেবি মনে হচ্ছে নাকি?
জি জি,
এটা কি 1-2 পর না 0 পর?
1-2 পর।
1-2 পর, মাশাল্লাহ। নর মাদি কনফার্ম হবে আশা করা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মাদি, এটা হবে নর। আর কালারটা কিন্তু এখনো আসবে না, কালারটাই মডার্না কবুতরের কালার আসে হচ্ছে লাগে আপনার মোটামুটি নিউ অ্যাডাল হবে, মল্টিং শেষ হবে এরকমের একটা সময় গিয়ে। তো ভাইজান ছোট্ট করে একটু দামটা একটু বলে দেন, একটা কবুতরের দাম শুনি আপনার মুখ থেকে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছিলাম, যেহেতু আপনি বলছেন, তো এটা বেশি না, ৪,০০০ টাকা হলে নিতে পারবেন।
তো মাত্র 4000।
মাত্র ৪,০০০ টাকা হলে নিতে পারবেন।
তারপরে কি আরো কিছু?
তারপরেও কথা বলবো, যদি আপনার চ্যানেল থেকে যেহেতু নতুনভাবে এটা আপলোড হচ্ছে, তো সেই ক্ষেত্রে হয়তো যারা আলোচকের সম্মান করা যাবে ইনশাল্লাহ, কম না, শুধু সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কম করে দিব ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাও তাহলে পরে বুঝতে পারছি আপনি ওগুলার দামও মোটামুটি কমই রাখবেন, খুব একটা বেশি যে হাঁকাবেন তা না, যেহেতু আপনার কবুতরের দাম শুনে বুঝতে পারছি। তো ইনশাল্লাহ দর্শক আপনারা নিরাশ হবেন না, ফোন দিবেন, কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই এ কি আনতেছেন আপনি? এগুলা দিক সব খাসি। ও মাই গড, সেই কবুতর ভাইজান।
কালেকশনটা দেখতে হবে তো।
কালেকশনটা দেখতে হবে, মানে 100 100 কালেকশন, মন ভরে যাচ্ছে আজকে। পুরো ভিডিও যারা দেখবে তারাই বুঝতে পারবে। তো ভাইজান এটা তো মোটা না নাকি?
জি অবশ্যই মডার্না
ডিম বাচ্চা করা কবুতর সবই।
কবুতরের সাইজ দেখে তো বোঝা যায় যে আসলে তার স্বাস্থ্য সুন্দর, তার কি পরিবেশ, সব কিছু তা অনুমান করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুমান করতে পারতেছি আমি, আপনারাও করতে পারবেন। একদম সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর। তো তো ভাইজান এই পেয়ারটার দাম কেমনে কি?
হ্যাঁ, আসলে আলোচনা সাপেক্ষে রাখতে চেয়েছিলাম, তারপরেও বলি, কারণ সব যদি আলোচনা রাখি তাহলে তো হয় না।
দর্শক একটু মানে ভিন্নভাবে নিবে ভাই, কবুতরের যেরকমের কোয়ালিটি সেরকমের দাম চাবেন মার্কেটের অনুযায়ী ইনশাল্লাহ দর্শক নিয়ে যাবে। ভাইজান কত চাচ্ছেন পেয়ারটা একটু বলে দেন কাইন্ডলি।
আচ্ছা, যদি কেউ নিতে চায় একদম ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
৭,৫০০ টাকা। দর্শক দেখেন ভাইজান আপনাদেরকে যে কবুতর ৭,৫০০ টাকায় দিচ্ছে, এই কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টসে জানাবেন। আশা করি অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রতিনিয়ত এই সেল সেন্টারের ভিডিও আপনারা দেখতে চান কিনা সেটাও কমেন্টসে জানাবেন। আশা করি আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কবুতর দিয়ে ভাই খামারটা সাজাইছে, যেই ধরনের বাচ্চা তৈরি করছে, আমি নিজেই মুগ্ধ। আর এই খামারটা আমার ভাই, বড় ভাই বলেন যেটাই বলেন, আমি আমার ভাইকে দিয়েই পরিচালনা করতেছি। আমার ভাই আসলে ক্যামেরার সামনে খুব একটা আসবে না, তারপরে এক ঝলক চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো তার অন্য অন্য বিজনেস আছে, পাশাপাশি তিনি এই খামারটা শখের বসে করছেন। ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে যদি কোনো কবুতর ক্রয় করতে চান, ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, আমার নাম্বারও দেওয়া থাকবে। অনেক সময় ভাইকে পাবেন না হয়তো ব্যস্ততার কারণে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান একদম ৭৫০০।
জি, একদম দাম নিয়ে কথা বলা যাবে না।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, সেকেন্ড পেয়ার নাকি?
জি,
মাশাল্লাহ, ওহ আসলে পরান ভরে যাচ্ছে আজকে। কবুতর রে ভাই, কবুতর। তো ভাইজান এটা তো ডিম বাচ্চা করা,
অবশ্যই ডিম বাচ্চা করা।
শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে কবুতর। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের এই সেল সেন্টারে, আমাদের এই কবুতরের খামারে। সরি, সেল সেন্টার বলা ভুল হচ্ছে, কারণ এখানে হচ্ছে নিজস্ব খামার। তো ভাইজান এই পেয়ারটাও ছোট্ট করে একটু দাম বলে দিবেন। তো ভাইজান একটু ছোট্ট করে দামটা বলে দিবেন।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এক দাম থাকবে ৮,০০০ টাকা। আগেরটাও ঠিক এমনই থাকতো, কিন্তু সম্মানার্থে কিছু কথা বলেছি। এটাও ৮,০০০ টাকা, কিন্তু শুধুমাত্র আজকে মুজাহিদের প্রথম ভিডিও এখান থেকে শুরু আমার খামারের, তাই ওনার সম্মানার্থে এই চ্যানেলের জন্যই মাত্র ৫০০ টাকা আরও ডিসকাউন্ট থাকবে। ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, যে দাম দিচ্ছেন ভাই একদম পরান জোড়ানো দাম, ইনশাল্লাহ নিতে পারবেন।